নতুন বছরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। তাই দেখুন আজকে বানিয়েছি অমৃতি। যদি ভালো লাগে লাইক দিয়ে শুরু করুন দেখাটা। নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। কিভাবে অমৃতি বানিয়েছি সেই জন্য প্রথমেই গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। প্রথমেই চিনির শিরাটা বানাবো, তাই গ্যাস জ্বালিয়েই প্রথমে একটা পাত্র বসিয়ে নিয়েছি। এর মধ্যে অ্যাড করব চিনি। এক বাটি পরিমাণ চিনি আমি এখানে ব্যবহার করেছি, আর এই বাটির পরিমাণই জলটা ব্যবহার করতে হবে। এই বাটির দু বাটি জল ব্যবহার করলাম। দিয়ে চিনির শিরাটা বানাতে হবে। যতটা চিনি দেবেন তার ডবল জল দিতে হবে। আর দিয়ে দিচ্ছি দেখুন এলাচ। আমি এখানে তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে এদিকে আমি বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি এক কাপ পরিমাণ বিউলির ডাল চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরেই বেশ ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এটাকে কিন্তু খুব সুন্দর করে পেস্ট বানাতে হবে। এটা কিন্তু খুব বেশি সময় ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু ডাল থেকে গন্ধ ছাড়তে শুরু করবে। তাই ডালটা যখনই ভেজাবেন তিন থেকে চার ঘন্টাই ভেজাবেন, তার বেশি ভেজানোর কোনো প্রয়োজন নেই। এবারে আমি দেখুন মিক্সিং জারে দিয়ে বেশ ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এমনভাবেই পেস্টটা বানাতে হবে যাতে করে গোটা গোটা একদমই না থাকে। দিয়ে দিলাম অল্প একটু জল, দিয়ে এটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। দেখুন আমার কিন্তু পেস্ট বানানোটা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন যে কতটা প্লেনভাবে এটা বাটা হয়েছে। যখনই বাটবেন দেখবেন যে কোনোভাবেই যেন গোটা গোটা না থাকে। এবারে একটা আমি থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যেই আমি ডালটা ফেটাবো। ডালটা যত সুন্দর করে ফেটাতে পারবেন তত কিন্তু অমৃতিগুলো খুবই সুন্দর হবে। তাই ডালটা যত সুন্দর করে বাটা হবে এবং ফেটানো হবে তত সুন্দর অমৃতিগুলো ক্রাঞ্চি হবে, খেতেও হবে খুবই টেস্টি। দেখুন ডালটা আমি কিভাবে বেটেছি সেটা দেখেই খুব ভালো করে বুঝতে পারছেন যে কতটা শক্ত বা কতটা পাতলা করে আমি ডালটা বেটেছি। এরমভাবেই কিন্তু ডালটা বেটে নিতে হবে। যদি খুব শক্ত হয়ে যায় সেক্ষেত্রে অল্প একটু জলের ব্যবহার করবেন, আর যদি পাতলা হয় সেক্ষেত্রে একটু ময়দা। আমি এখানে কর্নফ্লাওয়ারের ব্যবহার করেছি, এক চা চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। দিয়েই এবার ডালটা আমি মিনিট পাঁচ মতো এই একইভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। হাতটা কিন্তু বারবার দুদিক করে ঘোরাবেন না, যখনই ডালটা ফেটাবেন তখনই কিন্তু হাতটা সবসময় এক দিক থেকেই ঘোরাতে হবে, তাহলেই কিন্তু ডালটা খুব সুন্দরভাবেই কিন্তু ফেটানো হবে। দেখুন এরকম একইভাবেই কিন্তু আমি ডালটা বারবার একই রাউন্ডে ঘুরিয়ে নিয়েছি। তারপরেই দেখুন কত সুন্দরভাবে কালার চেঞ্জ হয়ে গেছে আর ডালটা কতটা ফেপে অনেকটা বেশি হয়ে গেছে। আর ডালটা যখনই ফেটানো হয়ে যাবে কিভাবে পরীক্ষা করবেন দেখুন, একটা বাটির মধ্যে আমি জল নিয়েছি আর এর মধ্যে আমি অল্প একটুখানি ডাল দিচ্ছি। দেখুন সঙ্গে সঙ্গেই কিন্তু ভেসে উঠেছে। যখনই ভেসে উঠবে তখনই ভাববেন ডালটা একেবারেই কিন্তু সুন্দর ফেটানো হয়েছে। এদিকে চিনির শিরাটা খুব সুন্দরভাবেই দেখুন, বুঝতেই পারছেন যে কতটা কমে গেছে ফুটতে ফুটতে। এর মধ্যেই অ্যাড করলাম ফুড কালার। আপনাদের পছন্দ অনুযায়ী ফুড কালারটা দেবেন। এই কালারটা দেওয়ার জন্য অমৃতিগুলো দেখতে সুন্দর হয়। এদিকে ডালের মধ্যে আমি ব্যবহার করলাম অল্প একটু এলাচের গুঁড়ো, সুন্দর একটা গন্ধ হবে। আর দিলাম একটুখানি ঘি, যাতে করে বেশ ঘি আর এলাচের গন্ধটা হয়ে খুব সুন্দর লাগে খেতে, অমৃতিগুলোর টেস্টটাও দারুণ হবে। আর বিউলির ডালের একটুও গন্ধটা থাকবে না, তাই আমি একটুখানি এলাচের গুঁড়ো আর একটুখানি ঘিয়ের ব্যবহার করলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে দেখুন একইভাবে আমি আরও একবার ফেটিয়ে নিলাম। এবারে কিন্তু ডালটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এদিকে চিনির শিরাটা দেখার পালা। দেখুন চিনির শিরাটাও কিন্তু একেবারেই রেডি। হাল হাতের মধ্যে একটুখানি চিপচিপে ব্যাপারটা এলেই কিন্তু এটা নাবিয়ে নিতে হবে। তবে তার তার ব্যাপারটা নিয়ে এলে কিন্তু তখন ঠান্ডা হলে চিনির শিরাটা এতটা ভালো হবে না। দেখুন আমার চিনির শিরাটা একেবারে রেডি, আমি এটা সরিয়ে দিলাম। এবারেই আমি একটা এখানে পাত্র বসিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে কিন্তু প্যান বসাচ্ছি, এখানে কড়াইয়ের ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু অমৃতিগুলো খুব সুন্দর করে ভাজা হবে না। আমি কিন্তু এখানে প্যানের ব্যবহার করেছি। সবসময় ফ্ল্যাট জিনিস ব্যবহার করবেন অমৃতি বানানোর সময়। আর দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল আমি এখানে তিনশো গ্রাম মতো ব্যবহার করেছি। আর এবারেই দেখুন এদিকে একটা পাইপিং ব্যাগ নিয়েছি, এর মধ্যেই আমি এই ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা পুরোপুরি এর মধ্যে দিয়ে দিলাম, কিছুটা দিলাম আর কিছুটা রেখে দিলাম। তবে যখনই দেবেন তখন খুব বেশি একসঙ্গে ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু ওপর থেকে বেরিয়ে যাবে। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার অমৃতির শেপ দিয়ে নেওয়ার পালা। শেপটা অত বেশি ভালো আমরা দোকানের মতো আমি দিতে পারছি না, যেরকমই পারছি সেরমভাবেই বানাচ্ছি। এই শেপ দেখে কোনো লাভ নেই, কারণ টেস্ট যতটা ভালো হয় সেটাই হচ্ছে বড় কথা। তাই যেরকমই হোক কিন্তু টেস্ট হবে একেবারেই দোকানের মতো। দেখুন এই রকমভাবেই কিন্তু আমি অমৃতিগুলো ছেড়ে দিলাম। যখনই অমৃতিগুলো ছাড়বেন তেলের টেম্পারেচারটা কিন্তু একেবারেই কম রাখবেন, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, তা না হলে কিন্তু চটপট করে এটা ভালো হবে না, তেলটা বেশি গরম হয়ে যাবে। এবারেই আমি দেখুন এটা একটু ছাড়িয়ে দিলাম, যাতে কেউ কারোর সাথে জড়িয়ে না যায়, তাই একটুখানি সরিয়ে জায়গা করে নিলাম আরও একটা অমৃতি যাতে আমি এখানে দিয়ে দিতে পারি।
দেখুন, এইভাবেই কিন্তু অমৃতিগুলো দিয়ে দেবেন। অমৃতিগুলো হয়তো দোকানের মতো দেখতে সুন্দর হবে না, কিন্তু খেতে হবে একেবারেই দোকানের মতো। তাই বলবো এরমভাবে খুব কম সময়ে অমৃতি বানিয়ে নিন। একটা উল্টে দিলাম, কারণ এটা প্রথমে দিয়েছি তাই। আর যত সময় না একটা পিঠ খুব সুন্দর করে ভাজা হচ্ছে তত সময় উল্টানোর কোনো প্রয়োজন নেই, ভেঙে যেতে পারে তাই। দেখুন সব এবারেই কিন্তু সবগুলো সুন্দরভাবে উল্টানো যাবে, কারণ একটা পিঠ খুব সুন্দর করেই কিন্তু ভাজা হয়ে গেছে। আর একেবারেই দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এরমভাবেই কিন্তু একদমই গ্যাসের ফ্লেম লোতে রেখে বেশ কিছু সময় ধরে অমৃতিগুলো এদিক ওদিক করে ভেজে নিতে হবে। যখনই দেখবেন কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে, একটুখানি গোল্ডেন ব্রাউন কালার এসেছে, তারপরেই অমৃতিগুলো তুলতে হবে। তা না হলে কিন্তু যখনই কাঁচা কাঁচা একটু নরম ভাব থাকবে তাহলে কিন্তু ক্রাঞ্চি হবে না। যত ক্রাঞ্চি করে এই অমৃতিগুলো ভাজা হবে তত ক্রাঞ্চি ব্যাপারটা কিন্তু আসবে। এবারেই দেখুন কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। এটা প্রথম দিয়েছিলাম তাই এটা আমি প্রথমেই তুলে নিলাম। আর চিনির শিরাটাতে যখনই ডোবাবেন তখন চিনির শিরাটা অল্প একটু গরম থাকবে, সেরম অবস্থাতেই দিতে হবে। খুব গরম অবস্থায় দেবেন না, তাহলে কিন্তু অমৃতিগুলো আবার সেদ্ধ হয়ে যেতে পারে, তখন কিন্তু এই ক্রাঞ্চি ব্যাপারটা আর থাকবে না, নরম হয়ে যাবে। আবারও দিয়ে দিলাম দেখুন অমৃতিগুলো। এরমভাবেই আমি সবগুলোই ভেজে নেব। বারবার একটু উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালারটা যত সময় না আসছে তত সময় গোল্ডেন কালারটা না আসা অবধি কিন্তু এগুলো তোলা যাবে না। দেখুন সুন্দর কালার এসেছে, তখনই তুলে নিতে হবে, দিয়ে চিনি শিরার মধ্যে ফেলতে হবে। এগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। এখানে বলি, আমার চ্যানেলের রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন। দেখুন কেমন হয়েছিল, কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও হয়েছিল অসাধারণ। অবশ্যই বাড়িতে একটু ট্রাই করুন। এই নতুন বছরে বাড়িতে লোকজন এলে এরম অমৃতি বানিয়ে কিন্তু খাওয়াতেই পারেন, সবাই খুব খুশি হবে। দেখুন কতটা সুন্দর হয়েছিল আর খুবই ক্রাঞ্চি হয়েছিল আর তেমনি জুসিও হয়েছিল। তাই বলবো এইরমভাবেই অমৃতি খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে নিন। আর ওপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম একটুখানি পেস্তা কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, যদি ভালো লাগে দেখবেন, আর না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন কেমন হয়েছিল, সত্যি খুব সুন্দর হয়েছিল। ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে। এতটা সময় আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।